সকালবেলা পরিবেশটা কি সুন্দর নিস্তব্ধ থাকে যাকে বলে। এই যে চা, সকাল সকাল দুধ চাটা খেতে ভালো লাগে, এই যে সঙ্গে গরম গরম রুটি। সকালবেলা চা রুটি খেয়ে আজকে মা মেয়ে দুজন চললাম একটু কাঁথি বাজারে মাছ আর সবজি কিনতে। এই যে একটা জায়গায় বেশ জ্যান্ত পুকুরের পার্শে মাছ মা নিল কিছুটা, তারপরে আরও আছে। মায়ের সঙ্গে এলে মা মোটামুটি সবার পছন্দের কোনো না কোনো মাছ নেয়। বাচ্চাদের জন্য কাতলা মাছ, সবার জন্য চিংড়ি মাছ, একটা ছোটো ইলিশ মাছ, মোটামুটি ব্যাগ ভর্তি করে মাছ যাকে বলে। মায়ের সঙ্গে আগেও বাজারে এসেছি, যখন এখানে থাকি মা এলে মোটামুটি মায়ের সঙ্গে টুক করে বাজারে চলে আসি। মানুষটা পা ব্যথা, কিন্তু মোটামুটি যতই অসুবিধা হোক না কেন সে মোটামুটি বাজার করতে একটু আসবে। আর আমি সবজির ব্যাগটা ধরেছিলাম, মাছটা কিনে তারপরে আমরা সবজি কিনতে গেলাম। বাপরে বাপ, কত রকমের সবজি, এটা একটু সেটা একটু। প্রথমে একটু কলমি শাক দেখলাম, কলমি শাক মা বললো আমি খেতে ভালোবাসি, তাই জন্য মা বললো একটু কলমি শাক নিয়ে নাও। তারপরে তো পুঁই ডাঁটা, কত রকমের সবজি। মোটামুটি মা মেয়ে একটু ঘুরে টুরে সবজি বাজার করলাম, দিয়ে বাড়ি ফিরে এলাম।
গেছো, বাজার টাজার করে ফেরা হচ্ছে।
এখন দিদি ও এতগুলো সবজি বয়ে বয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
শাকটা রেখে দাও, চিচিঙ্গা ভাজা একটু মিষ্টি দিয়ে
মূলো, চিচিঙ্গা, পুঁই ডাঁটা, কলমি শাক, আরো কি কি আছে সব বেরোবে।
ধরে দাও। আগা আগা পুঁইডাঁটা দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাচ্চাগুলোকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এলাম। আজকে বাচ্চাগুলোর পরীক্ষা, মোটামুটি কি করবে জানি না, আজকে হাফ ইয়ারলি পরীক্ষা গেছে সকাল সকাল। ঘুম থেকে উঠতে বড় কষ্ট যাকে বলে, এই ছোটো ছোটো বাচ্চাদের ঘুম থেকে উঠিয়ে স্কুলে পাঠানো মানে যাকে বলে প্রচুর ডিফিকাল্ট। আর তারপরে যদি পরীক্ষা হয়, পরীক্ষার পড়া মানে ওরা গেছে, দেখা যাক, এলে জানতে পারবো পরীক্ষা কেমন হয়েছে। আর আমার ছেলেটাকে বেশি বলা যায় না, বেশি বললেই ও রেগে যায়। ওকে যদি বেশি পড়াই ওর মাথা খারাপ হয়ে যায়, ও বলবে মা আমার মাথা খারাপ করো না, অতিরিক্ত পড়িয়ে দিচ্ছ। এই জন্য মোটামুটি পড়িয়ে ওকে পাঠিয়েছি, বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে, আমি বাবু যাও, গিয়ে ভালোভাবে পরীক্ষা দিবে, ভালোভাবে মাথা ঠান্ডা করে বসবে, অনেক কিছু বলে পাঠাতে হয়েছে। চলুন কি করছি না করছি সারাদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। চাউমিন হচ্ছে, chowmein chowmein tasty tasty chowmein করা হচ্ছে। এই যে সকাল সকাল ডিম দিয়ে আর ভেজিস দিয়ে সব চাউমিন হবে। এতে আছে গাজর, আলু, তারপরে ক্যাপসিকাম, বাঁধাকপি সব একসঙ্গে ভেজে রাখা হয়েছে। আর এই শুধু ডিম আছে, শুধু ডিম দিয়েই হচ্ছে, যেহেতু সকাল সকাল হচ্ছে খাওয়া, সকাল টিফিনে।
দেখতে ভালো লাগছে, সব রকম সবজি পড়ছে না। আজ অনেক ভোরে ওঠা হয়েছে। ভোরে উঠে প্রথমে মায়ের সঙ্গে চা খেলাম, তারপরে একটু বাজারে গেলাম দুজন মিলে, তারপরে ওখান থেকে ফিরে বাচ্চাগুলোকে স্কুলে ছাড়লাম। স্কুল থেকে ফিরে এসে এই যে বাসন্তী মাসি চাউমিন বানাচ্ছে, দিয়ে চাউমিন খাবো। মোটামুটি সকাল থেকে অনেক কিছু আজকে হলো যাকে বলে। টেস্ট করার ভালো। এবার আমি এসেছি যেটা টেস্ট করার জন্য, আমাকে দিদি ডেকেছে। আমি এখানে সব রান্না দিদি করলে আমাকে বলে টেস্ট করো আগে, তাই জন্য আমি টেস্টটা মোটামুটি ভালো করি। ও মা, আমি টেস্ট করলাম। এই যে চাউমিন রেডি, দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও জানেন তো খুব সুন্দর হয়েছে। সবাই বসে, বাবা দাদা মা সবাই বসে চাউমিন খেলাম। কি গুড মর্নিং। ও বাবলি, ও বাবলি, এরকম মুখ করতে হবে। এই রিমোটটা নিয়ে খেলছো, দিয়ে রিমোটটা খারাপ করে দেবে।
চিনি খাবে না।
ও ইয়ে পচুদা, মা কই গেল?
মা সে চা খাবে না, বসে আছে।
এ চাটা তুমি বানিয়ে আনলে? হ্যাঁ, আজকে দেখি আজকে পচুদার হাতের চা কিরকম হয়েছে। এই যে বিকেলবেলা একটু পড়তে বসছিল, দিয়ে উঠে পালিয়ে এসছে, দিয়ে এই যে বাইরে খেলছে। আহ এখানটায় দিদা তার বড়শি ফেলছে, তাই জন্য দুজন চলে এসছে। ও মা, কোনো বড়শিতে মাছ উঠলো?
হ্যাঁ, তিনটা মাছ ধরেছে।
হ্যাঁ, কি মাছ ধরেছো গো?
সব মাছ সাপ খেয়ে নিয়েছে।
কই সর দেখি কি মাছ ধরেছে দিদা, দেখি সর দি।
এই জলে সাপ আছে জানো?
বাবা সর, গরম হাতে চা আছে আমার।
তুই দেখেছিস?
এই যে সন্ধে হয়ে গেছে গোটাটা চারিদিকে। আমার মাদার ইন্ডিয়া এখানটায় বড়শি ফেলছে।
সাপ একটা বড় মাছকে টেনে আসলো, সাপ তার মুখে।
হা হা, এই তো খুঁটাচ্ছে গো। হা হা হা, খুঁটাচ্ছে। কি এটা, কি মাছ খুঁটাচ্ছে? তিনটে মাছ উঠেছে গো, তিনটে লাইলন টিকা না? হ্যাঁ
অন্যায় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। মা এসছে মানে বড়শি ফেলা শুরু। বিকেলবেলা এই বাইরে আমরা এই জায়গাটায় সবাই হাঁটি। এই যে সব এই ফুল গাছগুলো সব আমার বৌদি লাগিয়েছে।
ওই চল, আমার জুতা পরি, নাহলে আমার আমি রান নিচ্ছি।
কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাচ্ছিস? রান্নার জুতো পরে এসো যে যার। আরে পায়ে কিছু পড়ে যাবে, কাল পরীক্ষা আছে পরশু দিন। এই তো ছোট ছোট না, এটা এটা তো প্রচুর ছোট, সেগুলো একটু বড়। আর এই যে বিকেলবেলা একটু সব ওয়াক করছি, ইভিনিং ওয়াক।
পিছনে আছি।
দাঁড়িয়ে দেখো বাপি, ও মামা ঘুরবে তুমি। এই যে এই যে সব বাচ্চা পাটি আর আমরা ঘর সব ঘরে ঢুকে গেলাম, গরম লাগছে। এই যে এবার পড়তে বসবে বাচ্চা পাটি। দাদা পড়াশোনা করছে, তুমিও বই নিয়ে বসছো। ময়না
বলো গো।
দাদা পড়াশোনা করছে, দুধালে জুতো চুতি, তুমি দাদাকে ডিস্টার্ব করছো। বাবা তো তো বই দিয়েছি আমি, এই না এই না এই না পড়। কই টুকি টুকি বাবা, আদর বুঝে ভালো যাকে বলে। দাদারা যে আদর করে ওর সেটা ভালো বুঝে যে দাদা আদর করছে।
আবু আবু।
আমার বাচ্চাটার জন্য ম্যাগি, বাচ্চাটা আমার খুব পড়াশোনা করছে। ম্যাগি কম লঙ্কা বেশি, এইটুকু বাটি ম্যাগিতে এতগুলো লঙ্কা। ঝাল লাগবে না তোমাকে মাম্মাম? ঝাল লাগবে না? এই দেখুন বাইরে কিরকম বৃষ্টি পড়ছে, জোর আওয়াজ বাইরে বৃষ্টির। আহ এখানে ইনি পড়াশোনা করছেন, শুয়ে বসছে, একটা না পড়াশোনা করতে পারছে না, মাঝে মাঝে ঘুমাচ্ছে, মাঝে মাঝে উঠছে, আর মাঝে মাঝে আবার দেখুন এই যে গান গাইছে। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।
এই যে বাইরে মুষলধারে বৃষ্টি।